হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে প্রায় অনেক দিন পর ব্লগিং স্টার্ট করলাম, কারণ এই কদিন আমার জীবনটা একদম মানে আর কি অনেক খারাপ স্থিতি ছিল। আমার ঘরে অনেক বড় একটা বিপদ এসেছিলো, যেটা ঠাকুরের কৃপায় খুব মানে ওটা সরে গেছে। তাই আজকে থেকে আবার আমি স্টার্ট করব ব্লগিং। আর এখন কদিন আমি মায়ের কাছে ছিলাম, আজকে আমি এসছি আমার বাড়িতে। আর বাড়িতে এসেই জাস্ট বিগ বস লাগালাম, because I love Bigg Boss. অনেক দিন বিগ বসও দেখা হয়নি, ফলো করতে পারছিলাম না। তারপর এসে দেখলাম ঘরের অবস্থা পুরো এলোমেলো, মা বাবার ঘরে একা ছিল। তাই সবথেকে আগে এসে আমার রুমটাকে সেট করলাম। সব কাপড় এদিক ওদিক সব পড়েছিল, সেগুলো এনে সব পুরো কাপড়গুলো গুছালাম, তারপরে পুরো রুমটাকে সেট করলাম। আর এখন আমি কদিন মায়ের কাছেই থাকবো, কারণ মায়ের খুব শরীর খারাপ ছিল। এখন মা ভালো আছে, তাই মা ফুল রেস্টে আছে, তাই এখন আমি মায়ের কাছেই থাকবো। তাই আজকে আমার ঘরে এসে রুমগুলো সেট করলাম। আর কিছু ঠান্ডা মানে সোয়েটারগুলো ছিল, যেগুলো আমার কাছে ছিল, সেগুলো আমি নিয়ে যাব। আর তারপরে এসে সবথেকে আগে যেটা দেখে খুব খারাপ লাগলো, আমার রুমে যেহেতু আমি অনেকগুলো প্লান্ট লাগিয়েছিলাম, তার মধ্যে আমার একটা লাকি ব্যাম্বু প্লান্ট যেটা ছিল সেটা পুরোটা শুকিয়ে গেছিলো। কারণ অনেক দিন মানে 7 দিন পর পর ওর জল চেঞ্জ করতে হয়, কিন্তু জল চেঞ্জ করা হয়নি বলে ওটা শুকিয়ে গেছে। তাই ওটা আমি বাইরে ভালো করে জল চেঞ্জ করে ধুয়ে তারপর একটু রোদে দিয়েছি। আর এখানে এই প্লান্টগুলো প্রায় এখনও ঠিক আছে, কিন্তু জল দেওয়া হয়নি ঠিকঠাক করে। কিন্তু বাবা যথেষ্ট অনেক সুন্দর করে প্লান্টগুলো রাখার চেষ্টা করে। আর এই প্লান্টটা যে একটা পাতা জাস্ট এত সুন্দর ছিল, কিন্তু তার মধ্যে দেখছি একটা হলুদ হয়ে গেছে, সেটা দেখে আমার মনটা খুবই খারাপ হয়ে গেল, কারণ এর জলগুলো শেষ হয়ে গেছিলো। তারপর আমি এর মধ্যে জল দিলাম, সবগুলো ভালো করে সেট করলাম। আমার কাপড়গুলো অলমোস্ট সেট করা ডান হয়ে গেছে, এগুলো আলমারিতে রাখবো আর কিছু কাপড় নিয়ে যাব আমার সাথে। তার সাথে বসে দেখলাম কিছুক্ষণ বিগ বস উইকেন্ড কা ওয়ার ছিল। আর এইভাবে আজকের দিনটা আমি কাটালাম। এবার চলে যাব বাড়ি। তবে আজ থেকে ভিডিওগুলো এবার কন্টিনিউ থাকবে। প্লিজ ভালো লাগলে কমেন্ট আর লাইক করতে ভুলবেন না। Thanks for watching, tata.